এটা নির্ধারিত না। এর থেকে কম পড়লেও গুনাহ হবে না, এর থেকে বেশি পড়লেও কি হবে না? গুনাহ হবে না। পড়লেই নেকি, পড়লেই নেকি, পড়লেই নেকি। একবার পড়লে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাথে সাথে আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত নাজিল করবেন, 10টা নেকি দান করবেন, 10টা গুনাহ মাফ করবেন এবং আল্লাহর কাছে তার মর্যাদা 10 গুণ বাড়িয়ে দেবেন। তাহলে 100 বার পড়লে হিসাব করে, 200 বার পড়লে, 500 বার পড়লে। এই জন্য এক সাহাবী বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই দিবারাত্রি আমার ফরজ ইবাদতের, ওয়াজিব ইবাদতের পরে সারাক্ষণ আপনার উপরে দরুদ পড়ি। নবী বলেন, এটা বড়ই উত্তম। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা, দুরুদ নির্দিষ্ট কোনো মাসে, নির্দিষ্ট কোনো দিনে, নির্দিষ্ট কোনো বছরের সাথে সম্পৃক্ত নয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে। চলেন এবার আয়াতের তর্জমাটা বলি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন? আল্লাহ তাআলা একটা ছোট্ট কথা বললে বুঝবেন। আয়াতটার মূল বক্তব্যটা কি? আয়াতের মূল বক্তব্য হলো, আল্লাহ তাআলা নবীকে বলছিলেন আগেই, বন্ধু, আপনি যখন ইসলামের দাওয়াত দিবেন, প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো কাফের, বেঈমান, মুশরিক যদি কিছু বলে, আপনি দাওয়াত দিবেন, আর আপনারে যদি পাল্টা কিছু বলে, তো জবাব আপনি দিবেন না, আমি দেব। কে দিবে? আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা দিবেন। তো এইটারই আল্লাহ তাআলা একটা নমুনা এই সূরাটার শুরুতে আল্লাহ তাআলা পেশ করছে। আগে আছে আরো, যেমন যেদিন প্রথম আল্লাহর নবী সবাইকে খোলামেলা মক্কার কুরাইশদেরকে দাওয়াত দিছেন।